খুব কম সময়ে পাঁচ ছয়টি ছবি দিয়ে দর্শকদের মনে জায়গা করে নেয় চিত্রনায়িকা অন্তরা দু হাজার চোদ্দ সালে আটই জানুয়ারি মারা যান মস্তিষ্কে রক্তক্ষরণজনিত কারণে। দু হাজার পনেরো সালে অন্তরার মা আমেনা খাতুন অন্তরা স্বাভাবিকভাবে মারা যায়নি বলে অন্তরা স্বামীর বিরুদ্ধে হত্যা মামলা করেন। আর সেই মামলার দুই বছর পর আদালতের নির্দেশ অনুযায়ী সাতই ফেব্রুয়ারি মঙ্গলবার দুপুর বারোটার দিকে রাজধানীর আজিমপুর কবরস্থান থেকে লাশ উত্তোলন করা হয়। এতে গেল পুরাতন খবর। নতুন করে চালু হওয়া অনুসন্ধানে বের হচ্ছে অনেক কিছু যা কাঁপিয়ে দিতে পারে অনেক মানুষের নরম হৃদয়। খোঁজ নিয়ে জানা যায় অন্তরা সৌন্দর্যের প্রতি আকৃষ্ট হয়ে এবং অর্থের লোভে নিজেকে অবিবাহিত বলে দুই হাজার দশ সালে ছাব্বিশে মে অন্তরাকে বিয়ে করেন গাজীপুরের শ্রীপুরের মাওনা উত্তরপাড়ার ধনাঢ্য ব্যবসায়ী শফিকুল ইসলাম খোকন। গাজীপুরে শুটিং করতে গিয়েই তার সঙ্গে প্রেমের সম্পর্ক জানান অন্তরা। প্রথম দিকে খোকন তাকে জানান তার স্ত্রী নেই, মারা গেছেন। এর আগে অন্তরার আরও একটি বিয়ে হয়েছিল। ওই পক্ষে অপসরী জান্নাত নামে একটি কন্যা সন্তান রয়েছে। তা জেনেই তাকে বিয়ে করেন খোকন। কিন্তু বিপত্তি ঘটে খোকনের বেলায়। বিয়ের কিছুদিন পরেই অন্তরা জানতে পারেন খোকনের স্ত্রী ও পাঁচ সন্তান রয়েছে। শুরু হয় ঝগড়া কলহ। এক পর্যায়ে রাজধানীর রমনা এলাকায় আড়ং প্লাজার নবমতলার একটি ফ্ল্যাটে সংসার শুরু করেন খোকন অন্তরা। কিন্তু দুজনের কলহ লেগেই ছিল। এর মধ্যে আইয়ান ইসলাম অর্থ নামে এক পুত্র সন্তানের জন্ম হয়। এরই মাঝে ঘটে নির্মম ঘটনাটি। দু হাজার চোদ্দ সালের দুই জানুয়ারি বেলা সাড়ে তিনটায় অন্তরার বাসায় যান খোকন। অন্তরার মেয়ে অপসরী জান্নাত, ভাই সাজ্জাদ হোসেন রনি ও এক গৃহকর্মী তখন বাসায়। খোকন বাসায় ঢুকেই অন্তরার কক্ষে যান, দরজা বন্ধ করে দেন। কিছুক্ষণ দুজন ঝগড়া করেন। প্রায় দু ঘন্টা পর বাসা থেকে দ্রুত বের হয়ে যান খোকন। ওই সময় অন্তরা কক্ষে ঢুকে তাকে অচেতন অবস্থায় পান অপসরী ও সাজ্জাদ। খবর পেয়ে অন্তরার মা আমেনা খাতুন সহ স্বজনরা ওই বাসায় ছুটে যান। দ্রুত তাকে বিজয়নগরের ইসলামী হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ততক্ষণে হাসপাতালে ছুটে যান অন্তরার স্বামী খোকন। কিন্তু তিনি কোনোভাবেই ইসলামী হাসপাতালে অন্তরা চিকিৎসা করাবেন না। অনেকটা জোর করেই অন্তরাকে সিদ্ধেশ্বরী মনোরা হাসপাতালে নিয়ে যান খোকন। সেখানে গোবিন্দ বণিক নামে তার এক ঘনিষ্ঠ ডাক্তার ছিলেন। আট জানুয়ারি সন্ধ্যায় মারা যান অন্তরা। দুই জানুয়ারি থেকে ওই দিন পর্যন্ত কোনো স্বজনকেই অন্তরার কাছে যেতে দেওয়া হয়নি। জানানো হয় মস্তিষ্কের রক্তক্ষরণজনিত কারণে অন্তরার মৃত্যু হয়েছে। তাড়াহুড়ো করেই অন্তরাকে দাফন করা হয় আজিমপুর কবরস্থানে। এরপর একদিন খোকন অন্তরার মাকে হুমকি দেন, তোর মেয়েকে শেষ করেছি, এবার তোদেরকেও শেষ করে দেব। দর্শক, প্রথমে এটি স্বাভাবিক মৃত্যু মনে হলেও অন্তরার মৃত্যু রহস্য এখন অন্যদিকে মোড় নিয়েছে। অনেকেই বলছেন খুন হয়েছিলেন অন্তরা। আপনার কি মনে হয় জানান নিচে কমেন্ট সেকশনে। আর বাংলাদেশের বিনোদন জগতের সব চাঞ্চল্যকর খবর জানতে সাবস্ক্রাইব করুন খবর টিভিকে।